Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ এবং ভীষণ উপকারী একটি সবজি রান্না। আজকে দেখাবো লাল শাক ভাজা সম্পূর্ণ নিরামিষভাবে, ঠিক কাজবাড়িতে যেভাবে বানানো হয় সেইভাবে। আর সেই জন্য শুকনো কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিলাম 1 টেবিল স্পুন পোস্ত, যেটা 15 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই চলবে। ভাজা হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে তুলে রাখলাম। এরপর বেশ খানিকটা সর্ষের তেল, মোটামুটি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে 10-12টা ডালের বড়ি দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে রাখছি। বড়িটা একটু ঠান্ডা হোক, তারই মাঝে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা চীনাবাদাম। চীনাবাদামটা ড্রাই রোস্ট করা ছিল, আমি সেটাকে আরেকটু ক্রিস্পি করার জন্য তেলের মধ্যে ভেজে নিলাম। এবার বাদামটাও তুলে রাখছি। ঠান্ডা হওয়া পর্যন্ত এই দুটো এভাবেই আমি রেখে দেব। এরপর কড়াইয়ের অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো কালো জিরা। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মশলার সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি লাল শাক, যেটা আমি রাফলি চপ করেছি, তবে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে খুবই ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য যেন শাকের মধ্যে জল না থাকে সেটা খেয়াল করতে হবে। একদম ঝুরঝুরা করে নিয়েছি শুকনো করে। এরপর একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। শাক থেকেই কিন্তু বেশ খানিকটা জল ছাড়বে আর তাতেই শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এইরকম একটা জিপলক পাউচের মধ্যে আমি নারকেল কুড়িয়ে স্টোর করে রাখি। আপনারা চাইলে এই রান্নার জন্য ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু সবসময় হাতের কাছে অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য আপনারা এভাবেও নারকেল কুড়িয়ে তারপর জিপলক পাউচে ভরে ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন, ঠিক আমার মতো। আচ্ছা, এর মাঝখানে দেখুন এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি অল্প একটু বাদাম সরিয়ে রাখলাম পরবর্তীতে ব্যবহারের জন্য। বাকি পোর্শনটুকু হামনদিস্তার মধ্যে একটু রাফলি আমি ক্রাশ করে নিচ্ছি। মিক্সিতে গুঁড়ো করতে যাবেন না, তাহলে অতিরিক্ত পাউডার হয়ে যাবে, ভালো লাগবে না। এইবার আমি দিয়ে দিলাম শাকের মধ্যে পরিমাণ মতো নুন আর দিলাম কোরানো নারকেল 4 টেবিল স্পুন মতো। যদি একদম ফ্রেশ নারকেল হয় তবে আরেকটু পরে দিলেও চলবে, তবে যেহেতু ফ্রোজেন ব্যবহার করছি একটু তো বরফ আছে, সেই বরফটা গলানোর জন্য আমি আগে থেকেই দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে করবেন, তাহলে কিন্তু শাকের ডাঁটাগুলোও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই ক্রাশ করে রাখা বড়ি এবং বাদামগুলো। অল্প একটু আলাদা করে সরিয়ে রাখলাম, সবটা দিলাম না। নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। শাক থেকে যে জল বেরোবে সেই মশলারেই কিন্তু বড়িটা বেশ ভালো করে নরম হয়ে সুসিদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনার মধ্যে কতটা স্টিম আসছে, সেই স্টিমটা কিন্তু আমি বাইরে না ফেলে শাকের মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে রোস্ট করে রাখা পোস্তদানা আর দিচ্ছি খানিকটা চিনি। চিনিটা দিলে কিন্তু এই শাকের স্বাদটা খুব ভালো হয়। অনেকেই পছন্দ করেন না, তারা স্কিপ করতেই পারেন। একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন দেখবেন এইরকম বেশ ঝুরঝুরা হয়ে আসছে, তখন বুঝতে হবে শাক রান্না অলমোস্ট হয়েই এসছে। তখন একদম উপর থেকে দিয়ে দিতে হবে ওই যে আলাদা করে রেখেছিলাম ক্রাশ করা অংশটুকু, সেটা। এই পোর্শনটা কিন্তু নরম হবে না, একটু ক্রিস্পি থাকবে, তাতে যখন খাবার সময় মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। আজকে রান্না একদম তৈরি হয়ে গেছে গরম গরম ভাতে সার্ভ করার জন্য। রান্না যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ।